আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছো?
আছি আল্লাহর রহমতে ভালো। আব্বা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুল সালামের অবস্থা কেমন?
এই যে কথা বলেন।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালাম বাবা, জ্বর ছাড়ছে?
একেবারে নির্দোষীয় ছাড়ে নাই,
কিছু আছে এখনো?
জ্বর আছে, তারপরে কিছু খাইতে পারতেছে না, বমি হচ্ছে সমানে,
শরীরটা খুব দুর্বল করে দিচ্ছে নাকি?
এত দুর্বল করে দিয়ে গেছে না, একেবারে
আরে
কদিন ধরে বিছানায় ফেলে দিয়ে গেছে।
এটা কি জ্বর, কি বলে ডাক্তার? ওষুধপত্র খাইছে কিছু?
হ্যাঁ, কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গেছিল ডাক্তারের কাছে, সিজনাল জ্বর সম্ভবত ধরছে। আচ্ছা আব্বা,
হ্যাঁ
ওই যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের যে অবস্থা দেখলাম, আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মানবে না।
হ্যাঁ। আরে করুক আর না করুক, আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি,
তা ঠিক।
মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে।
তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল, সেখানেও হতে দেয়নি,
হয়তো বা এই যে শাহতলীর পীর সাহেবের মাহফিল
সেটাও হতে দেয়নি।
হয়তো দেয়নি।
এরকমই করবে এখন, বড় ধরনের বিক্ষোভ টিক্ষোভ না ঘটলে বোধ হয়।
না, বিক্ষোভ কি, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো লানাত না আসলে তো আর কোনো রাস্তা নাই।
আল্লাহু আকবার। লানত আর আসবে কি, সারা দেশ জুড়ে তো লানত এসে গেছে, সব জায়গায় বিশৃঙ্খলা।
হুম।
কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা দেশ।
না, এই যে আত এটা নিজের পায়ে নিজেরা কুড়াল মারা, এই যে কাজটা করতেছে। এখন বিদেশে যে শ্রম বাজার আছে, তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন? বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে। এ চিন্তা তো মাথায় থাকা উচিত। এ চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে, ওই লোকগুলোর অবস্থা হবে কি? সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে, তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ।
এটা দেশের প্রতি,
নিজের দেশের এমন বদনাম মানুষে করে।
এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় ওই সেই বই লেখি ছাড়তো নাকি।
আহারে আল্লাহ, এইভাবে নিজের কপাল নিজেরা পোড়ায়।
এরা কোনোদিনই দেশের সম্পর্কে ভাবেনি।
তুমি রাস্তায় গেলে যা দেখবা, চতুর্দিকে খালি বালির পাহাড়, এই বালু বস্তা, বালুর বস্তা, বালুর বস্তা, যেদিকে তাকাবা সেদিকে যেন দেশ একটা যুদ্ধের প্রস্তুতি চলছে।
ওই তো পত্রিকা তো দেখতেছি, তাই তো দেখতেছি পত্রিকায় দেখতেছি তো এরকম।
খোদার লানত
আর ওই ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল,
একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট তৈরি হয়ে গেছে।
এবং আন্তর্জাতিক সমর্থনও পাবে।
জঙ্গি ঠকাবার জন্য সাহায্য করো ওদেরকে।
হ্যাঁ, এটা বলবো আর কি।
আল্লাহর কাছে মাপ চাওয়া ছাড়া পথ নাই। আল্লাহ হয় মাফ করো আর না হয় দেখাইও না, তার আগে উঠায় নাও।
আব্বা আপনি কোর্টে যাবেন কি রোববারে আব্বা?
নেন, বোধ হয় তাই হবে।
ও আমরা এদিকে শাকিল এদিকে বেটা, ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত, শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে, আমি যেটা পারি নাই ও পারছে আব্বা।
হুম, তাই বলো কি?
ওর সাথে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম দাদা।
আসসালাম। শাকিল, তুমি নাকি সর্বনাশ করছো?
জি দাদা। জি
কেমনে এত সর্বনাশ করলা?
জি, ইনশাআল্লাহ রহমত দাদা।
দাঁড়াও, বসো।
দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। তো কতগুলো বই ঢুকাইছো?
দাদা আমি এখন সব ঢুকানো শুরু করবো। ওই গোয়েবলসীয় মিথ্যাচারটা আমি পুরাটুক ঢুকিয়ে দিয়েছি।
তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকাইছো পুরোটা?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাইবা, চকলেট না আইসক্রিম?
না দাদা কিছুই না, আপনার দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে।
বাবা।
তোমার আব্বুকে দাও।
জি আব্বা।
বললাম যে তুমি কি খাইবা, চকলেট আইসক্রিম?
না, ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পারছি।
না, আল্লাহর মেহেরবানি, তোমার জ্বর হোক আর যাই হোক, বাচ্চাগুলো তোমার আল্লাহ ভালো ভালো বাচ্চা দিচ্ছেন।
আমি বললাম যে বাবা বাংলাটা পুরো জি আমি আল্লাহ রহম করুক।
তুমি সুস্থ হও, তাড়াতাড়ি ভালো হয়ে যাও, আল্লাহ পুরো সুস্থ করুক।
এখন ওই ইংরেজিটাও দিয়ে দেবো নি আব্বা ওখানে, আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায়, তারপর হোম পেজটা শেষ যে না ইংরেজিটাও দিয়ে দেবো না, আর হোম পেজটা করায় এ করে তারপরে সকল বই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, ইংরেজিটা দিলে আরো ভালো হইব। আর ওই বইগুলো দেওয়ার আগে একটা প্রিয়াম্বল দেওয়া লাগে, একটা ভূমিকা।
জি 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 এগুলো দিয়ে দেবো না আব্বা, সব প্রত্যেকটা বইয়ে একটু একটু ছোট ছোট ভূমিকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শুক্রিয়া, ভালো থাকো, আল্লাহ তোমাকে সুস্থ করুক।
আচ্ছা আব্বা, আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।